এটার নাম কি?
ওয়ান
সদ। তারপরে এটা কি বলতো?
ওয়ান দুয়াদ।
দদ। তারপরে এটা, এটার নাম কি বলতো? ত। এটার নাম কি? ত। রাকিন, তাহলে আমাদের সাথে এখন আমরা একসাথে পড়বো। চলো আমরা একসাথে পড়ি এখন, সবাই আমার সাথে পড়বা। তাহলে এই হরফটার নাম কি? জাল। বলো জাল।
লাল।
এটা হলো র,
ওয়া,
জা,
জা,
গা।
সিন,
শিন,
তিন।
সিন।
শিন।
শিন।
আচ্ছা তোমরা বলো তো এটা সিনের উপরে কয় নোক্তা?
তিন নক্তা।
তিন নক্তা।
মাশাআল্লাহ, এই যে তোমরা পারো দেখি, সিনের উপরে কয় নোক্তা? আর সিনের কয়টা দাঁত বলো তো? এই যে দাঁত কয়টা?
তিন, তিনটা।
তিনটা।
আই মাশাআল্লাহ, তাহলে তিনটা দাঁত আর তিনটা নোক্তা, তাহলে সেটাকে কি বলে? শিন, তাই তো?
তাই।
তিন।
হ্যাঁ। আচ্ছা বলো তো শিনের পরে এই হরফটার নাম কি? এটা, এটার নাম কি? সদ।
ওয়ান।
বলো তো সদের উপরে, সদের উপরে কয় নোক্তা আছে বলো তো?
এক নক্তাও নাই।
আহিল বলো তো কয় নোক্তা আছে?
একটাও নক্তা নাই।
আহিল কয় নোক্তা আছে বলো তো? এক নোক্তাও নাই, ঠিক আছে। তারপরে এইটার নাম কি বলো তো? এই হরফটার নাম কি? এইটা, এই হরফটার নাম কি বলো তো? এটার নাম কি বলো তো? দদ। দদ। বলো তো দদের উপরে কয় নোক্তা আছে?
এক নক্তা।
এক নোক্তা। তাহলে সদের উপরে নোক্তা নাই, দদের উপরে এক নোক্তা। মাশাআল্লাহ। আজকে তোমাদের এই দদ পর্যন্ত পড়া থাকবে। কি পর্যন্ত পড়া থাকবে আহিল? দদ পর্যন্ত।
দশ পর্যন্ত।
চলো আমরা আবার একটু পড়ি, এই জাল থেকে পড়ি, পড়ো জাল।
চার,
হ্যাঁ, আহিল পড়ো জাল।
চার,
হ্যাঁ, রাকিন পড়ো জাল।
চার,
র,
ওয়া,
জা,
জা,
সিন,
চি,
সিন,
সিন,
শিন।
শিন।
শিনের উপরে কয় নোক্তা? শিনের উপরে কয় নোক্তা?
তিন নক্তা।
তিন নক্তা।
তিন নোক্তা, মাশাআল্লাহ। শিন,
শিন,
শিন।
সদ,
জা,
দদ।
দদ।
আচ্ছা, তাহলে এখন আমাকে একটু বলো তো দেখি, তামুয়া চৌধুরী, তুমি কি তোমাদের বাসা কয় তলায়, কত নম্বর তলায় তোমাদের বাসা? তোমাদের ফ্ল্যাট কত নম্বর?
তিনতলা।
তিন তলা। তুমি কি সিঁড়ি দিয়ে ওঠো নাকি লিফটে ওঠো?
তিন। সিঁড়ি দিয়ে, লিফট নাই।